না না, ওইটা তো না। না না, ওইটা কেন দিব?
মেহেদি তো মেয়েরা দেয়, আমি তো আজকে প্রথম জীবন আমার
আমার আমার ভালো লাগে, আমার শখ, সেজন্য আমি দিচ্ছি।
আমরা সাধারণত দেখি মেয়েরা মেহেদি দেয় হাতে, আপনি কি
আসলে আমার পছন্দ, তার জন্য আমি দিতেছি। আমার খুব পছন্দ মেহেদি, সেজন্য আমি দিচ্ছি। ভালো লাগছে সেজন্য আমি দিচ্ছি।
ভালো লাগে?
জি, ভালো লাগে সেজন্য আমি দিচ্ছি।
আপনি বিয়ে করেছেন?
না, আমি আনমেরিড।
ম্যারিড?
আনমেরিড।
বিয়ে করলে মেহেদি দিবেন?
অবশ্যই দিব।
স্বর্ণ দিবেন গলায়?
অবশ্য না না, ওইটা তো না। না না, ওইটা কেন দিব?
মেহেদি তো মেয়েরা দেয়, আমি তো আজকে প্রথম জীবন আমার
আমার আমার ভালো লাগে, আমার শখ, সেজন্য আমি দিচ্ছি।
ভালো লাগা থেকে দেওয়া।
জি, আমি অনেক আগে থেকে দিতাম গাছ, বেশিরভাগ গাছের মেহেদি দেওয়া হতো, এই আর কি।
তার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। আমি একজন, আমি আছি চাঙ্গ থেকে, পুরাতন চাঁদগাঁও।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ।
আপনি কি আমাদের এই চট্টগ্রাম ছেলে?
না, আমি চট্টগ্রাম ছেলে না, আমি মূলত নোয়াখালী বাড়ি আমার, গ্রাম নোয়াখালী।
এটা কি আপনার বন্ধু?
হ্যাঁ, আমার ফ্রেন্ড, আমার বন্ধু।
এখানে কাস্টমার এক্সিবিশনে এসে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগতেছে। গতকালকেও আসছি সকালবেলা, আজকেও আসছি, আগামীকালও আসবো, এই আর কি।
বেশি ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
কত টাকা নিচ্ছে আপনার থেকে?
ওয়ান হান্ড্রেড টাকা, ওয়ান হান্ড্রেড, একশো টাকা
আপনি কি সবসময় দেন?
দেই, মাঝে মাঝে স্টাইল দেওয়া হয়। শুধু মেয়েরা দিবে যে এরকম কোনো কথা নাই, ছেলেদের তো একটা পছন্দ আছে।
আপনার ঘরের কোনো ভাবি টাবি দেখলে তো কিছু বলবে না?
না না, আমার শখ আমি দিই, বলার কি আছে, বললেও আর কি যায় আসে।
হ্যাঁ, আপনার থেকে একটা লজ্জাবোধ কাজ করবে না?
না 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 না।
ধন্যবাদ আপনাকে Halishahar TV Channel পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।